আমাগো শরীয়তপুর জেলার সম্মানী ব্যক্তিগণ, সিনিয়র সাংবাদিক, বিজনেসম্যান এবং এক ঝাঁক তরুণ ক্রিকেটারদেরকে নিয়ে আজকে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার অনুরোধ থাকবে, এই মিটিং এর শেষে আপনারা বসেন, কয়েকজন নিয়ে।
কিছুদিন আগে আমার কাছে একটা ইনভাইটেশন কার্ড আসে, যেখানে লেখা ছিল ট্যাপ বল বিপিএল দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা। এই আলোচনা সভাটি দুবাই প্লাজার দোতলায় যেই চিকন্দি ফুড পার্ক নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে আয়োজন করা হবে। সেখানে আমাদের জন্য এক নৈশ ভোজের আয়োজন করা হবে। আর এই সম্পূর্ণ আয়োজনটা করবেন শরীয়তপুর দুরন্ত ফাইটার্স থেকে। শরীয়তপুর দুরন্ত ফাইটার্স হচ্ছে একটা ক্রিকেট ক্লাব, যাদের সাথে আমি আগেও কাজ করেছি, সেজন্যই আমার কাছে হয়তো এই ইনভাইটেশন কার্ড আসছে। তো যেহেতু ইনভাইট পেয়েছি, তাই আমাকে সেখানে তো আসতেই হবে। তাই আমি চলে আসি চিকন্দি ফুড পার্কে। এখানে আসার পরে দেখি আজকে এখানে শরীয়তপুর জেলার বিভিন্ন সিনিয়র রাজনৈতিক ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন এবং শরীয়তপুর জেলার বিভিন্ন ব্যবসায়ীরা এখানে রয়েছেন এবং শরীয়তপুর জেলার বেশ কিছু সিনিয়র সাংবাদিক আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন এবং পুরো রেস্টুরেন্ট জুড়ে আজকে শরীয়তপুর জেলার এক ঝাঁক তরুণ ক্রিকেটাররা ছিল। তাদের মাঝে আমিও এসে উপস্থিত হই এবং আমি উপস্থিত হওয়ার পরে আমাকে একটি ফুল দিয়ে বরণ করে এবং আমাকে একটি বেজ পরিয়ে দেওয়া হয়। আমি আসার পরেও বুঝতে পারছিলাম না যে আজকে আলোচনা সভাটা কিসের জন্য। পরে আমি সেখানে থাকতে থাকতে বুঝতে পারলাম যে আসলে সামনেই বাংলাদেশে একটা বড় টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে, ট্যাপ টেনিস বিপিএল, যেখানে প্রথমবারের মতো আমাদের শরীয়তপুর থেকে কোনো দল অংশগ্রহণ করবে। ট্যাপ টেনিস বিপিএল এ সারা বাংলাদেশ থেকে যত সিনিয়র ট্যাপ টেনিস খেলোয়াড়রা রয়েছেন তারা অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে সবসময় দল রাখে, তারা সব সময় খেলায় অংশগ্রহণ করে। কিন্তু কখনো আমাদের শরীয়তপুরের কোনো দল এখন পর্যন্ত এই বিপিএল এ অংশগ্রহণ করতে পারে নাই। তো সেখান থেকে এই বছর আমাদের শরীয়তপুরের দুরন্ত ফাইটার্সের উদ্যোগে এই বছর তারা দল রেখেছে এবং সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তারই জন্য আজকে এখানে সবাইকে ডাকা হয়েছে যাতে করে আমাদের শরীয়তপুরের এই ক্রিকেট ক্লাবটি সেখানে অংশগ্রহণ করতে পারে। তো সেজন্য তাদের অবশ্যই স্পন্সর প্রয়োজন। সেই স্পন্সরের জন্য ব্যবসায়ীদেরকে এখানে ডাকা হয়েছে এবং শরীয়তপুরে যারা বর্তমানে রাজনৈতিক ব্যক্তিগণ রয়েছে, সম্মানী ব্যক্তি রয়েছে, তাদেরকে এখানে ডাকা হয়েছে এবং সাংবাদিকদেরকে ডাকা হয়েছে। আসলে সবাইকে ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে যে পরামর্শ নেওয়া, যে কিভাবে সামনে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে এবং সেখান থেকে সফলভাবে চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে। এক একজন নিজেদের মতো করে পরামর্শ দিচ্ছিল সেখান থেকে কিভাবে চ্যাম্পিয়ন হয়ে আসা যায় এবং শরীয়তপুরকে সেখানে কিভাবে তুলে ধরা যায়। আসলে ক্রীড়া জগতে এইরকম আয়োজন আর কখনো শরীয়তপুরের ক্রিকেটাররা দেখছে কিনা আমার জানা নাই, কেননা শরীয়তপুর হচ্ছে এমন একটা জেলা যেখানে সবচাইতে বেশি খেলাধুলা যারা করে তাদেরকে অবহেলিত হতে হয়, কারণ শরীয়তপুরে খেলার গ্রহণযোগ্যতা একেবারেই নাই। তাই তো শরীয়তপুর জেলার কোনো ক্রিকেটাররা এখন পর্যন্ত দেশের বড় কোনো মঞ্চে খেলার সুযোগ পায় নাই। তো সেখান থেকে শরীয়তপুর দুরন্ত ফাইটার্স এক ব্যতিক্রম আয়োজন করেছেন, যাতে করে শরীয়তপুরের ক্রিকেটাররা দেশের সবচাইতে বড় আসরে খেলার সুযোগ পায়। তো সেজন্য আজকের এই আলোচনা সভা ছিল, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন ধরনের মতামত জানায়। এবং আজকের এই আলোচনা সভার আয়োজন করার আরো একটা কারণ আছে। আমাদের যে শরীয়তপুর দুরন্ত ফাইটার্স, এই দুরন্ত ফাইটার্সের যাত্রা শুরু হয়েছে খুব একটা বেশি দিন হয় নাই, এখন পর্যন্ত হয়তো এক বছরও পূর্ণ হয় নাই, কিন্তু এর মধ্যেই শরীয়তপুর দুরন্ত ফাইটার্স অনেক দূর এগিয়ে গেছে, অনেক সফলতা অর্জন করেছে। তারপরও শরীয়তপুরের মধ্যে যারা খেলাধুলার অভিভাবক রয়েছে তাদের কাছে এই দুরন্ত ফাইটার্সের পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। তো সবকিছু মিলিয়ে একটা অন্যরকম আয়োজন ছিল। বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় তরিকুল ইসলাম নিলয় ভাইকে, কেননা তিনিই হচ্ছেন এই সমস্ত কিছুর কর্ণধার, তিনি সমস্ত কিছু আয়োজন করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ নিলয় ভাই, আপনি সেই দূর প্রবাসে বসে আপনি এই শরীয়তপুরের জন্য এত কিছু করে যাচ্ছেন। তো শুরুতেই বলেছিলাম যে এখানে এক নৈশভোজের আয়োজন করা হয়েছে। তো আমরা যখন আলোচনা সভা শেষ করি তারপরে আমাদের জন্য নানান ধরনের খাবার আমাদের সামনে এনে দেওয়া হয়, কেননা যেহেতু রেস্টুরেন্ট ছিল আর রেস্টুরেন্ট মানেই হচ্ছে খাবার দাবারের জায়গা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনি ক্রিকেটকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।